বাকযন্ত্রের অংশ কোনটি? এখানে বাকযন্ত্রের অংশ হচ্ছে উপরের সবকটি: স্বরযন্ত্র, স্বরযন্ত্র, ফুসফুস, দাঁত। এগুলো দিয়ে আমরা কথা বলি। কোনটি বাকযন্ত্র? এই চারটির মধ্যে বাকযন্ত্র কোনটি? এখানে পাকস্থলী, পিত্তকোষ, যকৃত কাজে নেই। ফুসফুস, ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? ফুসফুস থেকে তৈরি বাতাস নাসারন্ধ্র আর মুখ বিবর দুই, অর্থাৎ আনসার হবে 4, খ ও খ উভয়ই। স্বরযন্ত্রের কোন অংশ ধ্বনি তৈরিতে সরাসরি ভূমিকা পালন করে? সরাসরি ভূমিকা পালন করে মুখ বিবর। বাকযন্ত্রের মাধ্যমে সবচেয়ে সচল অঙ্গ কোনটি? বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল হচ্ছে জিভ। মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান? মুখ গহ্বরের উপরে তালুর অবস্থান। কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বাতাস বের হয় নাক দিয়ে। নিচের কোনটি বাকযন্ত্রের প্রত্যঙ্গ নয়? এখানে কান বাকযন্ত্রের অংশ নয়। কোনটি বাক প্রত্যঙ্গ নয়? এই চারটির মধ্যে বাক প্রত্যঙ্গ নয় হাত। বাংলা ভাষার উদ্ভব হয়েছে কত শতাব্দীতে? বাংলা ভাষার উদ্ভব হয়েছে সপ্তম খ্রিস্টাব্দে। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল হচ্ছে দশম থেকে চতুর্দশ শতাব্দী। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। ভাষার মৌলিক উপাদান কয়টি? ভাষার মৌলিক উপাদান হচ্ছে চারটি। মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? মানুষের ভাষা সৃষ্টি হয় বাকযন্ত্রের সাহায্যে। ভিডিওটা যদি ভালো লাগে তো বলো লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর পিডিএফ ফাইল যদি নিতে চান সম্পূর্ণ সাজেশনটি, তাহলে SMS করতে পারেন অথবা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।